রমজানের পরের মাসটাই শাউবাল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত শাগোয়াল মাসের চাঁদ এই শাগাল মাসের করণীয় কি আমল কী উত্তর হলো যে সাউওয়াল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লাহ দ্বারা বলেছেন আল্হাদ জাহরু নার মাত কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচন এর ভিতরে শুরু হয় শাওয়াল দিয়ে শেষ হয় জিলহজ দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্রম তো হয় জিলহজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউল মাস কীভাবে হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউল মাসে সেই স্টার্ট করতে পারবে অর্থাৎ হজের উদ্দেশ্যে এরাম করে মক্কায় ঢুকে গেলো সাউলে স্টার্ট হয়ে গেল ওমরা করো বাকি হজের অপেক্ষা করতেছে এটা পার্ট অফ হজ যখন কেউ তামাত্তুল হজ বা কেরান হজের নিয়ত করবে সে সাউল থেকে শুরু করতে পারে তো সে অর্থে কি হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত সাহওয়াল মাসে ছয়টা রোজার ফজিলত আছে আমরা জানি রবীসাত আল্লাহ সাল্লাম বলেছেন মানসম রমাধানের মিনের সাউওয়াল কানাকাছিয়াম তাহার কেউ রমজান রোজা রাখার পরে সাউলের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে যে আল্লাহ তালা যে কোনো আমলের গুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরও বেশি পরিমাণ দেন অনেকে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর সাউওয়ালে যদি ছয়টা রাখি তাহলে আমি ছত্রিশটা এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশো ষাট এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছরে পেয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে ওয়াই নট আমরা কেন এটা মিস করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুটা রাখলেন আবার এক সপ্তাহ পরে দুইটা রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হল কথা সাউলের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে যা কারোর যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে দেখে তারপরে সাউলের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ জেহাদিসের সাউলের ছয় রোজার ফজলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে নবী সাল্লাহ বলেছেন মনসাম রমদান সুম্মাত বা হসিদ তামিন সাউয়াল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউয়াল ছয় রোজা রাখলো এই হাদিসে বোঝা যাচ্ছে রমজান রোজা রেখে তারপরে রাখতে বলা হয়েছে এখন রমজান রোজা দিয়ে আপনার গ্যাপ থাকে কয়েকটা মিস থাকে কয়েকটা এগুলো রেখে তারপর আপনি সাউদা রোজা রাখলে এটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা মতো আর যদি বলেন যে না আমার এত বেশি ভাঙতি রোজা হয়েছে বা যে কয়টা রোজা হয়েছে সেগুলো রেখে আবার সবল ছয় রোজা রাখা আমার জন্য টাফ হবে তাই আপনি আগে সবল ছয় রোজা রাখলেও ইনশা আল্লাহ আশা করা যায় আপনার সাবলের ছয় রোজার ফজলত আপনি পাবেন এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজলত পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো রেখে তারপর সবলের ছয় রোজা রাখা করার সময় কি কি দেওয়া পড়তে হয় পুজোর শুরুতে বিসমিল্লা করতে হয় বিসমিল্লা বলে আমরা অজু শুরু করবো আর অজুর শেষ আমরা কালিমায় শাহাদা পাঠ করব এবং আল্লাহ জাহ্নি মিনাল তাবিন এবং জাহ্নি মিনাল মত তাহিরিন আল্লাহ আমাকে তবাকারীদের এবং পবিত্রতা অর্জনকারীদের কাতারে সামিল করেন বাস এ দোয়া আর কালিমায় শাহাদা পাঠ করে আসাদুল্লাহ রাহিদুল্লাহ ও আসাদুল্লাহ হামদান আব্দুহ ফরাস এর বাইরে প্রত্যেক অঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা বিভিন্ন দোয়া অনেক বই আছে এগুলো সবই ভিত্তিহীন এগুলো কোনো ভিত্তি নেই আদোয়ার দোয়া মুদার দোয়া কুলি করার দোয়া নাক পানি দেওয়ার দোয়া আলাদা আলাদা এরকম কোনো বিশ্ব দেওয়া দিচ্ছে হয় হয়নি তাহলে শুরু হবে বিশমিল্লা দিয়ে শেষ হবে কালিমের শাহাদা এবং আল্লাহ হয়ে